আসসালামু আলাইকুম। তো সেই দিন সকাল সকাল উঠেই আমি চা খেয়ে নিচ্ছিলাম। এটা কিন্তু অনেক আগের ভিডিও। তো সেদিন কিন্তু আমার মামাকে দেখতে যাওয়ার কথা ছিল, আমি আর আমার ভাইয়া যেতাম। তো আমি উঠে চা আর সিঙ্গারা খেয়ে নিচ্ছিলাম, সঙ্গে একটা বিস্কুট। আর আমাদের কিন্তু বেরোনোর কথা ছিল 9টার সময়, আমরা কিন্তু বেরোচ্ছি হচ্ছে 12টার সময় বের হয়েছি, 12:30টার সময় পৌঁছেছি। আর হচ্ছে দেরি হওয়ার কারণ হচ্ছে আমার একটা বিড়াল আছে, তো ওর বাচ্চা হয়েছিল, আমরা কিন্তু জানতাম না, অন্য কোথায় হয়েছিল। ওই কিন্তু প্রায় মানে সব সময় আমাদের বাড়িতেই থাকে, আবার অন্য কোথাও ঘুরে বেড়ায় সেটাই। তো এনে কিন্তু আমাদের সিঁড়িতেই বাচ্চাগুলো রেখেছিলো আর আমরা জানতাম না। তো ওকে কিছু খাবার দাবার দিয়েছিলাম, করেছিলাম, ওই জন্য কিন্তু দেরি হয়ে গেছিলো অনেকটাই। আবার ওই জায়গাটা একটু পরিষ্কার করে দিলাম যাতে ওর ঢুকতে সুবিধা হয়। তো এই করতে করতে প্রায় 12টা বেজে গেছিলো। আর এগুলো আমি স্নান করার পর দেখেছিলাম। তারপর আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে মামার বাড়ি। আর এই যে রাস্তাটা দেখছো, কি সুন্দর রাস্তা দেখো, একদম পুরো শরীরটা একদম ঝাঁকুনি মেরে দেবে, তোমার অঙ্গ প্রত্যঙ্গ একদম মানে কি বলবো নড়িয়ে একদম আরেকটা আরেক জায়গায় পৌঁছে দেওয়ার মতো একদম রাস্তা। আর এই দেখো, আমি কিন্তু তখন জানতাম না আমার ক্যামেরার মধ্যে হয়তো আমার হাত লেগেছিলো বা কিছু। আমি কিন্তু নারকেল তেল ইউজ করি, তো আমি সেদিন নারকেল তেল দিয়েছিলাম, হয়তো আমার ক্যামেরাটা লেগে যাওয়ার কারণে তখন হয়েছিল। পরে আমি দেখতে পেয়ে আবার ওইটাকে ঠিক করে নিয়েছিলাম। আর যাওয়ার পরে আমার নানি কিন্তু আমাদেরকে ছিটা পিঠা আর হচ্ছে হালুয়া আর আলু ভাজি খেতে দিয়ে দিয়েছিলো। প্রথমে খেতে চাইলাম না, তারপরে আমি যেহেতু অনেক সকালে চা আর বিস্কুট খেয়েছি আর তেমন কিছু খাইনি, আমি খেয়ে নিয়েছিলাম। আর এখানে আলু ভাজি আমার সবসময় আলু মানে আলু ভাজি বলে না, আলু সিদ্ধ বলো, আলুর ঝোল বা আলু সানা, এইগুলো আমার তো খুবই ফেভারিট। তো আমি একটু বেছে নিয়ে নিয়েছিলাম। আর আমি দুটো নিয়েছিলাম, নানি আবার আর একটা দিয়ে দিয়েছিলো। আর তারপরে খাওয়া দাওয়ার ভিডিও আর বানানো হয়নি। সেদিন অনেক মানে প্রচণ্ড প্রচণ্ড গরম ছিল, তো খাওয়া দাওয়া শেষ করে একটু পরে বৃষ্টি পড়ছিলো, তারপর আবার আমরা বেরিয়ে গেছিলাম। আর এই যে গ্রামটা দেখছো, এই গ্রামটা কিন্তু এখনও অনেক মাটির বাড়ি আছে, দেখতে বেশ ভালো লাগে পুরোনো যুগের বাড়িগুলো। আর এই দেখো মাঠগুলো কি সুন্দর লাগছে, একদম জলে ভরে, মানে সুন্দর কি বলবো, হ্যাঁ জলে ভর্তি, দেখতে বেশ ভালো লাগছে। বাট যারা চাষ করে তাদের জন্য মেবি এটা কীরকম আমি জানি না, ভালো না খারাপ, কারণ জলও লাগে। আর আমার এইটা কোনো আইডিয়া নেই। আর বৃষ্টি পড়তে লেগেছিলো, তো আমরা এক জায়গায় দাঁড়ালাম। আর এই দেখো আমার চশমার হাত, আমি কিন্তু একটু একটু ভিজেও গেছিলাম। তো বাড়ি এসেই দেখছিলাম আমার চুল অনেকটাই ভিজে গেছিলো, তো আমি চুলটা খুলে শুকিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমি কী বলছিলাম আমার কোনো কিছুই মনে নেই, কারণ এটা প্রায় 3 সপ্তাহ আগের ভিডিও মেবি, আমার এখন মনেও নেই। তারপরে কিন্তু ফ্রেশ হয়ে আমি নামাজ পড়ে নিচ্ছিলাম। তো এখানে যে জায়নামাজটা দেখছে এটা আমার ফুফাতো ভাই দিয়েছে, এটা কিন্তু সৌদির, আর আমি কিন্তু আনতে বলেছিলাম। আর এটা বেশ কী বলবো, জায়নামাজ মানেই অনেক ফেভারেট, কারণ এখানে অনেক টাইম কাটানো হয়। এটা বলে না আমার সব জায়নামাজগুলোই আমার কিন্তু খুবই ফেভারেট। এখানে টাইম কাটানোর সাথে সাথে আল্লাহর সঙ্গে যুক্ত হয় মানুষ, তো যেটাই হোক সেটাই অনেক প্রিয় হওয়া উচিত। তারপরে আমরা রুটি বানাচ্ছিলাম, বড় আম্মু কিন্তু বেলে দিয়েছিল আর আমি বানিয়ে নিয়েছিলাম। আর আমি কিন্তু অনেক ভালো রুটি বানাই।